জয়েন করবেন। আজকে নেটওয়ার্ক অনেক প্রবলেম করতেছে, যার কারণে বারবার লাইভটা থেমে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর জবা ফুল। আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। যদি কেউ থাকেন অবশ্যই লাইভটা জয়েন করবেন এবং কমেন্টস করে জানাবেন কে আছেন। তখন লাইভটা কেটে গেছে, আবার জয়েন হলাম। তো প্লিজ থাকলে আবার জয়েন করুন।
Batim,
এই জবা ফুল দেখতে যতটা যতটা সুন্দর ততটা কার্যকরী একটা ফুল।
Batim, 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 Batim,
এটা শুধু ফুলের ফুলের সৌন্দর্যই বৃদ্ধি করে না, এটা অনেক কাজে লাগে।
Batim,
রূপচর্চা রেমেডি হিসেবে ব্যবহৃত হয়, চুলের জন্য খুবই উপকার।
Batim, Batim,
জি বলো। আজকে আমি আমার বেবিকে নিয়ে আপনাদের সাথে লাইভে এসেছি, গল্প করব বলে। আপনার কেউ থাকলে প্লিজ লাইভে জয়েন হন। এই দেখুন অনেকগুলো জবা ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। প্রকৃতির সৌন্দর্য আসলে অনেক সুন্দর। প্রকৃতির মধ্যে থাকলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তাই বিকেলে প্রতিদিনই বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটতে বের হই আর আপনাদের সাথে একটু লাইভ হলাম। এটা আমার সেকেন্ড লাইভ আপনাদের সাথে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে। তো যদি কেউ থাকেন প্লিজ লাইভটা জয়েন হন।
Batim, Two,
এই দেখুন এখানে এখানে অনেকগুলো ফুল গাছ রয়েছে।
Money, Depa, money, depa, Marabaka,
মাশাআল্লাহ কুম।
Mata,
আবার বলো। তো কেউ যদি থাকেন লাইভটা জয়েন করুন।
তো মনে হচ্ছে অনেকে লাইভে জয়েন হয়েছেন, প্লিজ কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা জানান। এখানে কত সুন্দর পাখিদের ডাক, প্রকৃতির একটা আমেজ আছে এখানে। পাতাবাহারের গাছ।
মামি দেখাছো।
জি বলো। হুম,
বস।
দেখুন এখানে কত রকমের পাতাবাহার গাছ রয়েছে।
মামি।
হুম, ঠিক আছে, তুমি বলো। তাহলে পরে। এই একটা পাতাবাহার, এই পাতাটা দেখুন,
মামি।
আবার এই পাতাটা এক একটা এক এক রকম সুন্দর লাগে আসলে।
মামি।
অনেক ধরনের পাতাবাহার গাছ লাগানো রয়েছে আমাদের বাড়িতে।
Tatu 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 tatu
এই দেখুন,
tatu
এর মধ্যে আবার অনেক জবা ফুলের গাছ রয়েছে,
tatu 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 tatu
আরো অনেক ধরনের জবা ফুল রয়েছে, আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব।
katu katu
দেখুন
katu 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 katu
জবা ফুল আসলে যতই দেখি ততই মুগ্ধ হই, আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে জবা ফুলের কালারটা। এক কালার হলেও মানে অন্যরকম একটা অদ্ভুত সুন্দর লাগে। জবা ফুলগুলো ফুটে থাকলে দেখতে ভালোই লাগে। তো কে কে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। হান্টার কমেন্ট ডিলিট করে ফেলেছে হয়তো। হুম,
Mummy.
Ten, ten, ten,
পাখির ডাক শুনতে খুবই ভালো লাগে।
twenty,
আমার একটা মেয়ে আছে, ক্লাস ওয়ানে পড়ে।
Mommy.
তো আপনাদের জন্য অবশ্যই সে একটা কবিতা শোনাতে চায়, আপনারা যদি শুনতে চান অবশ্যই শুনবে, শোনাবে। যদি আপনারা কবিতা শুনতে চান আমার মেয়ের কণ্ঠে, তাহলে কমেন্ট করে জানান, ও শোনাবে। কে কে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন, জানান।
Hello. Hello.
ওর নাম হচ্ছে আয়েশা। আয়েশা, তুমি কি কবিতা শোনাতে চাও?
হ্যাঁ,
কোনটা শোনাবে বলো?
ইতল বিতল গাছের পাতা।
আসো, এই সাইডে আসো। আচ্ছা, তাহলে কবিতা লিখছে কে তুমি জানো? সুফিয়া কামাল।
সুফিয়া কামাল।
হুম, তাহলে বলো, তুমি তোমার কবিতাটা শোনাতে চাইলে বলো।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, দুবায় দুবায় ব্যাঙের মাথা।
হুম, একটু সুন্দর করে কবিতার নাম সহ আরেকটা কবিতা বলো।
কি বলবো?
আসো।
হুম হুম
নাম সহ সুন্দর করে কবিতার বলো।
হুম
বলো,
হুম বলতেছি বলতেছি।
তাড়াতাড়ি বলো।
হ্যাঁ।
হুম, বলো।
স্যার স্যার আবোল তাবোল কবিতা।
হুম, বলো,
আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদুল বাজিয়ে, আয় যেখানে খেপার গানে নাই গো মানে নাই গো সুর, আয়রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সিঁদুর, আয় খেপা মন গুটিয়ে বাঁধন জাগিয়ে নাচনটা দিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ কবে তার বেঠিক বেতাল মাতবি মাতাল রঙেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
জোরে বলো, জোরে।
ধন্যবাদ বলো। ধন্যবাদ তোমাকে কবিতাটা শোনানোর জন্য। কক। আপনি কি মুরগি নাকি হান্টার? আপনার তো এখানে মনে হচ্ছে অন্য কিছু ছবি দেওয়া আছে। আপনি কি মুরগি যে কক কক করতেছেন? তো কবিতাটি আপনাদের সাথে, ও সরি, আপনি মোরগ। ঠিক বলছেন, সরি ভুল হয়েছে। তা কবিতা শুনে আপনার কেমন লাগলো মোরগ জানাবেন অবশ্যই। ছাড়ো। তো আপনার কি আপনার কি আর কোনো নাম নেই নাকি আপনি শুধু মোরগ? মোরগের কোনো নাম নেই? নাম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কি নাম। হুম, আমি অনেকবার কেটে ফেলছি। আপনি মোরগ হলে তো আপনাকে রান্না করে খেয়ে ফেলবে মানুষ। কি করবেন আমাকে? আপনাকে আর কি করব, আপনাকে কিছুই করার নেই। আপনি তো নিজেই মোরগ, রোস্ট হয়ে যাবেন, না হলে রান্না হয়ে যাবেন। তো আপনি কোথায় থাকেন? লাইভটা দেখছেন কোথা থেকে জানাবেন। আমার বাচ্চারা হাসতেছে আপনার কথা শুনে যে মোরগ মুরগিও আবার লাইভ দেখে। ভালোই, অনেক মজার মানুষ আপনি। না, আমার এত খাওয়ার ইচ্ছা নাই মোরগ মুরগি।
হুম, ভালো। নিয়মিত ব্যায়াম করা তো খুবই ভালো। ভালো আছি। হ্যাঁ, <chuckles> ভালো তো। আপনি তো দেখছি স্পেশাল মোরগ। <chuckles> আপনার <clears throat> আপনার তো অনেক রুটিন। তো <laughs> তাই নাকি? ছয় ফুট লম্বা। আমি এর থেকে একটু কম।
দাদু।
ভা- <laughs> তো আপনার জন্য অনেক শুভকামনা রইল, সবকিছুই ঠিক আছে। দোয়া করি যেন আপনি আপনার মুরগি খুব শীঘ্রই পেয়ে যান। নাকি আছে জানি না, থাকলে থাকতে পারে। ভালো থাকেন সব সময়। না, আমার রোস্ট করার জন্য মোরগ মুরগি দুইটাই আছে, আমার আর দরকার নাই। যদি কারো দরকার হয় অবশ্যই আপনাকে জানাবে। সেটা তো আমি কিভাবে বলবো, আমি তো আর <chuckles> বলতে পারবো না। যে বলতে পারবে, কেউ যদি জানে, জেনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন তাকে। তো বললেন না তো আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? <laughs> কোরবানি আসতেছে, কোরবানিতে কোরবানিতে তো মোরগ খাবে না কেউ ভাইয়া। কোরবানিতে তো গরু, খাসি এগুলো চলবে।
Kundai.
তো আপনার নামটা কি?
Mommy.
গরু। গরু হবেন কেন? আপনার জীবনের প্রতি এত অনীহা কেন যে আপনি মোরগ, গরু এগুলো হতে চাচ্ছেন, বলি হয়ে যেতে চাচ্ছেন? এত সুন্দর জীবনে কেন এত অনীহা?
Mommy. Mommy.
<chuckles> জি বল।
Matia. Mommy.
এভাবে তো মানুষের উপকারে এসে লাভ নাই।
Mommy. Mommy.
মানুষের উপকারে আসতে হলে আরো অনেক উপায় রয়েছে, সেইভাবে আসুন। মোরগ, গরু এগুলো তো আপনি হতেও পারবেন না, আর মানুষের উপকারেও আসবে না। আল্লাহ আপনাকে যেভাবে বানিয়েছেন মানুষ হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে, এর থেকে তো অন্য কিছু হওয়ার আশা করা উচিত না। তো আর কে কে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন। ভালো, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা প্রতিটা মানুষকেই তার নিজস্ব নিজ নিজ সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। তাই প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে এক একজন এক এক রকমের সুন্দর। তাই সুন্দর পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তার নিজের মতো করে সুন্দর আমি মনে করি।
Miss, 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 miss.
তো
Kakia. Patata.
আজকে
Patata.
আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। উম তো লাইভটা এখানেই শেষ করে দেবো ভাবছি। আজকে এখন আর লাইভ করব না, অনেকক্ষণ হয়েছে লাইভে এসেছি। আজকে মনে হয় সবাই ব্যস্ত, তাই বেশি মানুষ নেই লাইভে। দেখি যদি আবার কাল সময় পাই তাহলে অবশ্যই বিকেলবেলা আবার লাইভে আসবো।
আশা করি আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চা অনেক হাসাহাসি করতেছে, খেলতেছে। তো যদি লাইভে কেউ থাকো কমেন্ট করো। আমি এখন লাইভটা শেষ করে দেব। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে আবার কালকে লাইভ হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।